কেউ একজন বলুন তো, এখান থেকেও তো মার্কেটটা বেড়েছিল, কিন্তু এখানে অ্যাঙ্গেল সেট আপ কাজ করলো না কেন? এখানে ভলিউমও তো ছিল।
কোনটা স্যার বলুন?
এই যে এখান থেকে তো মার্কেটটা বেড়েছিল, এই তো এখান থেকে এখানে ইম্পালস মুভ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্লাস এই জোনে যখন এলো মার্কেটে, এখানে অ্যাঙ্গেল পিং সেট আপ তো দিয়েছিল, দিয়েছিল কি দেয়নি?
হুম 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 হুম।
দিয়েছিল তো। তো মার্কেট পড়ে গেল কেন? একটা রেজিস্ট্যান্সে ডোজি ক্রিয়েট কেন হয় সেটা আমি জিজ্ঞেস করছি। আর পুরো ট্রেডিং এর পুরো সার ওই জায়গাটার মধ্যেই পড়ে আছে। মোরাল অফ the story ভালো করে বুঝিয়েছি আপনাদের। এই বছরের আপনার জানুয়ারি কি ফেব্রুয়ারিতে সেখানেও হচ্ছে সেম কাজ করেছিল, মার্কেট পড়েছিল। দেখাচ্ছি আপনাকে, এই দেখুন, দেখতে পাচ্ছেন কি ছিল?
তিনবার স্যার।
গেল গেল, আর কত কোথায় ছিল মার্কেট দেখুন, 216-তে কোথায় এসে নেমেছিল দেখুন, 11 মার্চে 117-তে, দেখতে পাচ্ছেন?
জি স্যার, জি স্যার।
98-এ চলে এসেছিল এপ্রিল। বুঝাতে পারলাম
হ্যাঁ, ওইটাই ট্রেড নিয়েছিলাম আমি।
না? আপনি লস করেছেন না প্রফিট করা উচিত?
প্রফিট করেছি, প্রফিট করেছি স্যার।
হ্যাঁ সেটাই সেটাই, ঠিক আছে, একদম পারফেক্ট ছিল, কোনো অসুবিধা না।
হ্যাঁ, ঠিক ছিল তো স্যার ওটা?
এই ট্রেডটা আপনার হয়েছিল ফেয়ার ভ্যালু গ্যাপের হিসেবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, না আমি এটা অর্ডার ব্লক দুটোই মার্ক করেছিলাম অর্ডার ব্লক।
হ্যাঁ ঠিক আছে, অর্ডার,
কেন বাঁদিকে দেখুন স্যার, ওইদিকে পেছন দিকে দুটো তিনটে লিকুইডিটি ভেঙেছে বড়টা,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। আর বাকি এই তো একদম ঠিক আছে, এই জোনে টেস্ট করে আবার নিচে, ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই,
কেন একদম পড়ে যাবে। বাঁদিকে যান স্যার, অনেক পেছন দিকে অনেক ইয়ে আছে, মানে সুইং হাইগুলোকে ব্রেক করে।
ঠিক আছে। এগুলা কি মানে ফিউচারে নিয়েছিলেন না অপশনে নিয়েছিলেন?
না, অপশান করছি।
আরে বাবা, কত পয়েন্ট দিয়েছে আপনাকে?
এটা আমি 30 পয়েন্টে আমার অপশানে আমি 30 পয়েন্টে নিয়েছিলাম, মানে তো অপশানে 30 পয়েন্ট পেয়েছি।
এক লট?
হ্যাঁ, আমি ওই 2 লাখ করেছিলাম, এক্সপায়ারি ছিল, একটু দাম কম হচ্ছে পেয়েছিলাম, ওই 2 লাখ করেছিলাম।
এই সাবাস, মানে 1500 টাকা চলে এসছে,
হ্যাঁ, ওই 1800 টাকার মতো এসছে।
1800 টাকা, ঠিক আছে। মানে আমাকে একটা কথা বলুন, ঠিক আছে, এরকম করেই অপশনও যদি করবেন ওই দিন রাত রেখে দেবেন না কিন্তু, হ্যাঁ?
না না, আমি ডেলি মানে যদি হয় আমি সেটাকে আমি ওই করি, করে বেরিয়ে যাই, যদি করতে যাবো না।
হুম, আচ্ছা আচ্ছা, আপনি শুভঙ্কর, বুঝলাম বুঝলাম, ওই যে মানে একদম পুরো নিখুঁত ভাবে দেখে তারপরে ট্রেড নেয় না তো
হ্যাঁ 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 হ্যাঁ, আমি সেই আগের দিনও বলেছিলাম আমি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই, ভালো, একদম ঠিক ছিল।
সেটা ঠিকঠাক ছিল তো স্যার?
এবার বলুন তো এখান থেকে মালটা বাড়লো না কেন?
ওই তো স্যার, এখানে একটা লিকুইডিটি করে গেছিলো, আর এখানে আপনাদের ইয়ে আছে, একটা ইয়ে আছে।
না আমাকে আমাকে একটা কথা বলুন না, এই জায়গাটায় কেউ একজন বলুন তো, এখান থেকেও তো মার্কেটটা বেড়েছিল, কিন্তু এখানে অ্যাঙ্গেল সেট আপ কাজ করলো না কেন? এখানে ভলিউমও তো ছিল।
কোনটা স্যার বলুন?
এই যে এখান থেকে তো মার্কেটটা বেড়েছিল, এই তো এখান থেকে এখানে ইম্পালস মুভ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্লাস এই জোনে যখন এলো মার্কেটে, এখানে অ্যাঙ্গেল পিং সেট আপ তো দিয়েছিল, দিয়েছিল কি দেয়নি?
হুম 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 হুম।
দিয়েছিল তো। তো মার্কেট পড়ে গেল কেন? এখান থেকে তো দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
হ্যাঁ, কেন ওই জায়গায়? আচ্ছা।
স্যার ওটা তো টেস্ট।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, টেস্টেড কোথায়? এই তো এখন টেস্টেড করলো, এই যে টেস্ট করলো।
হ্যাঁ হ্যাঁ।
আমাকে বাকি অন্য কেউ ওরা অ্যান্সার দিন তো, এখান থেকে কেন মার্কেটটা বাড়লো না?
দাদা, মার্কেটে দুইটা সুইং ভাঙেনি দাদা।
আচ্ছা, এটা কে বললো? এমডি তাকিব, ঠিক আছে। বাকিরা?
স্যার এখানে তো যে ক্যান্ডেল গুলো হয়েছে এখানে তো এফবিজি নাই, এখানে তো একটার পর একটা একটার পর একটা তো মার খাওয়া ক্যান্ডেল।
হ্যাঁ এটাও ঠিক। আচ্ছা বাকি সুনীল করণ, অর্জুন গুপ্তা, বলুন বলুন সুনীল ভাই বলুন।
স্যার স্যার এটা ভ্যালিড অর্ডার ব্লক নয় তো, কারণ এর তো সুইং ভাঙেনি, সুইংই নেই এখানে।
আচ্ছা কেন ভ্যালিড না বলুন? Very good very good very good, ভালো ভালো ভালো।
হুম।
মোটামুটি আপনারা বুঝতে পেরেছেন এবার এই জিনিসটা, আমি বুঝতে পারছি যে মোটামুটি আপনারা বুঝে গেছেন বিষয়টা।
হ্যাঁ স্যার, এটা খুব স্যার ভালো বুঝিয়ে স্যার আপনার।
আচ্ছা, এবার আমাকে একটা জিনিস বলুন, একটা ভিডিও দিয়েছিলাম আমি ইন্ডিয়ান মার্কেটের উপরে।
হ্যাঁ, ওইটা আমি স্যার দেখেছি, ওটা আপনি যে এফবিজি যে গ্যাপটা যে দেখিয়েছিলেন ওটা আমি দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকেও একটা ভিডিও আপলোড হয়েছে, ওটাও দেখে নেবেন, ওটাও দেখে নেবেন।
হ্যাঁ, এডিশন দিয়েছিলেন। আচ্ছা, আপনি যেটা দিয়েছিলেন সেদিনই আমি দেখে নিয়েছিলাম ওটা।
হ্যাঁ ঠিক আছে। মোটামুটি দাদা কারোর যদি কোনো ডাউট থাকে ফেয়ার ভ্যালু এফবিজি এখনো বলুন। চিৎকার করে বলে যাচ্ছি অপশন ট্রেডিং করবেন না, করবেন না, আর তুমি এখানে ক্লাস করে অপশন ট্রেডিং করে যাচ্ছ।
হ্যাঁ স্যার, ওইটাই এখন করছি, পরে আমি এতে আসবো
এবার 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 হচ্ছে তুমি এখানে বলো তুমি কিভাবে করলে।
অপশন ট্রেডিংটা।
হ্যাঁ, এখানে শিখে অপশন ট্রেডিং কিরকম করে করলে?
আমি ব্যাপারটা হচ্ছে এইখানে এই যে আপনাদের যে শিখলাম, এটা আমি আমার দুটো স্ক্রিন আছে, একটা আমি ফিউচার খুলে রাখছি আর একটা স্পট চার্জ খুলে রাখছি।
হুম। আচ্ছা। আচ্ছা।
আর ল্যাপটপেতে আমার ওই যে যে ডেল্টা যেগুলো সেই নিফটির যে অপশানের প্রিমিয়ামটা খুলে রাখতাম।
হুম।
এবার এখানে যে ফিউচারে কি হচ্ছে দেখছি, আর স্পট চার্জটাও লক্ষ্য করতাম, মানে ফিউচার যে চার্টটা আছে না ওটা মুভমেন্ট অল্প হচ্ছে দেখি, মানে স্পট চার্ট, সেই জন্য ওটা খুলে রাখি।
হুম। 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 হুম।
এবার আমি মূলত ফিউচারই সব এঁকে রাখি সব কিছু করে।
হ্যাঁ। হুম।
তারপরে এবার এইখানে যখন আমি অ্যাঙ্গেল ফিল সেট বা ওখানে যে দেখলাম সেই অনুযায়ী তখন এখানে যে মানে নিফটির যে মানে চার্ট আছে অপশন চেনের চার্ট, সেখানে আমি তখন এন্ট্রি নিতাম এইভাবে।
হুম। হুম।
আর এখানে সব এঁকে রেখে দিতাম আগের দিন থেকে।
আচ্ছা, না অপশানটা অপশানে কিরকম করে ইয়ে করতে, তুমি ফিউচার দেখছো ঠিক আছে, অপশনটা কেমনি করে ফের করলে? মানে তোমার বক্তব্য হচ্ছে ধরো এখানে যদি ফিউচারে মুভমেন্ট হচ্ছে তাহলে তোমার অপশনটার মধ্যে মুভমেন্টাম হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অপশনটা একটু মুভমেন্টটা বেশি হচ্ছে এটার থেকে, মানে যেমন নিফটির যে চার্টটা থাকে।
আচ্ছা, বুঝতে পেরেছি। মানে তুমি আমাদের স্ট্র্যাটেজিটা ইউজ করছো ব্যাংক নিফটি ফিউচারে, কিন্তু যেহেতু হ্যাঁ নিফটি ফিউচারে, এবার যেহেতু ফিউচারটা উপরে যাচ্ছে সঙ্গে সঙ্গে অপশনটা উপরে যাচ্ছে, তুমি কিনছো অপশন, তাই তো?
আমি নিফটি এখন করছি। হ্যাঁ, অপশন কিনতে এইখানে যত আপনি তো বলেছিলেন যে এর যে ভলিউম, ফিউচারের ভলিউমটা রিয়েল ভলিউম, ওই দেখে আমি, হ্যাঁ সেই ওই দেখে ভলিউম প্লাস ওই যে অ্যাঙ্গেল ফিল যেটা হচ্ছে ভলিউমের যে সেটা বা অ্যাঙ্গেল ফিল যে সেটা যে আপনার সেই অনুযায়ী দেখে আমি ওখানে এন্ট্রি নিতাম আপনার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, ইন্ডিয়ান মার্কেটে ভলিউমের ওই সেটা বলতে হবে না কি আছে, কিন্তু ও কাজ করবে মানে
আর খুবই কাজ করছে সেটা। আগে তো আমি চার্টের সাথে কথা বলতে পারতাম না, এখন আপনার ক্লাস করার পর না চার্টের যে ভাষাগুলো এখন বুঝতে পারছি।
হুম বুঝতে পারবে। এবার আমাকে বলো, অপশন ট্রেডিং এ যবের থেকে ক্লাস করছো তোমার লস হয়েছে?
লস একদিনই শুধু হয়েছিল, তারপরে মোটামুটি সব দিনই লাভ আছে।
লাভ, ঠিক আছে, ঠিক আছে, ভালো কথা। হ্যাঁ, আচ্ছা আমার কথাটা শুনবেন।
হ্যাঁ স্যার, আমি এটার উপরেই করছি কাজ। হ্যাঁ স্যার, বলুন।
দেখুন এটা মিম কয়েন, ঠিক আছে? সব সময় মাথায় রাখবেন যে মিম কয়েন যখন মার্কেট পড়ে সবচেয়ে বেশি ডাম্প কিন্তু মিম কয়েন হয়, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
এই জিনিসটা মাথায় রেখে সব সময় কাজ করবেন।
আচ্ছা।
মানে এরা যখন পড়বে মানে বিশাল পড়বে মিম কয়েন, আর ওরকমই বাড়বেও, এরা রিটার্নটাও হেভি দেয়, এরকম না যে দেয় না, কিন্তু মুভমেন্ট আসা দরকার।
আচ্ছা।
হ্যাঁ বলুন, এখানে কি হয়েছে বলুন এবার।
আচ্ছা স্যার, এইখানে একটা ট্রেড নিয়েছিলাম, আমি বলছি, সেটা হচ্ছে আপনার 4 আওয়ার্সের একটা ট্রেড নিয়েছিলাম, ঠিক আছে?
দাঁড়ান, বলুন।
হ্যাঁ স্যার, সানডে 4 জানুয়ারি, ঠিক আছে, একটা ট্রেড নিয়েছিলাম, পেপার ট্রেডিং, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওটার আমি এন্ট্রি করেছিলাম আপনার 1.7094, মানে রেড ক্যান্ডেলের পরে 4 জানুয়ারি, হ্যাঁ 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 হ্যাঁ, ওই গ্রিন ক্যান্ডেলে স্যার এন্ট্রি নিয়েছিলাম, ঠিক আছে।
দাঁড়ান এক সেকেন্ড, এক সেকেন্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট গ্রিন ক্যান্ডেলে আমি এন্ট্রি নিয়েছিলাম, ঠিক আছে। আর স্যার আমার টার্গেট রেখেছিলাম হচ্ছে 1.7925 এ টার্গেট রেখেছিলাম।
আচ্ছা, হ্যাঁ,
আর স্যার স্টপ লসটা রেখেছিলাম 1.6687।
এক সেকেন্ড দাঁড়ান। আপনি এখানে ট্রেডটা নিয়েছিলেন কেন একবার বলবেন? ট্রেড দেখুন নিয়েছেন, প্রফিটও করেছেন, সবকিছু ভালো আছে, কিন্তু
না না, প্রফিট করিনি স্যার, ওটাই বলছি, মানে ওটাই আমি মানে মানে ওটাই আর কি দেখাতে চাইছি আর কি। মানে স্যার ওটা আমি ট্রেডটা নিয়েছিলাম, আমি জানি এটা উপরের দিকে উঠবে, বাট নিচের দিকে নেমে গেছিলো খানিকটা, ঠিক আছে। আমি দেখাচ্ছি আপনাকে, স্টপ লসটা আমি সেটিং করেছিলাম হচ্ছে 1.6687।
না, আমাকে একটা কথা বলুন, আপনি তো বাইং করেছেন তাই না?
হ্যাঁ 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 স্যার, বাই করেছি।
তো আপনি এই জায়গায় বাই করেছেন, মার্কেট এখানে চলে গেল, আপনি প্রফিট করেননি?
না না স্যার, প্রফিট করিনি, আমি বলছি কারণ আমার হচ্ছে সম্ভবত স্টপ লসটা হয়তো ছোট হয়ে গেছিলো, মানে সেটাই আমি জানার চেষ্টা করছি আমার লসটা কেন হয়েছিল। আমি 4 আওয়ার্সে ট্রেড নিয়েছিলাম আমি স্যার, ওটাই আমি বলতে চাইছি আর কি।
দেখুন একটা কথা বলছি আপনাকে, একটা কথা বলছি। সব থেকে প্রথমে এখানে এরকম কিন্তু বাইং এর কোনো সেট আপ নেই যে আপনি বাইং করবেন। আপনি নিয়েছেন ঠিক আছে, মার্কেটে উপরে গেছে, অসুবিধা নেই। বাইং এর সেট আপ যদি দেখবেন এই জায়গায় আছে, এখানে আছে, কিন্তু এখানে কোনো বাইং এর সেট আপ নেই। আমরা বাইং কোথায় করি প্রথম কথা আমাদেরকে বুঝতে হবে। আমরা বাইং করি হচ্ছে এই যে এখান থেকে ইম্পালস মুভ হলো, তাহলে কি এটা আমার সাপোর্ট জোন।
হুম,
এখানে যখন মার্কেটটা আসবে আমরা এখানে কিছু দেখে বাইং করব, ঠিক আছে। এবার যখন মার্কেটটা উপরে যায়, ঠিক আছে, এবার বাঁ দিকে দেখি কি, যেখান থেকে ধরুন মার্কেটটা পড়ছে, দুটো সুইং ভাঙছে কি না এটা দেখি।
আচ্ছা।
ধরুন এই যে ইম্পালস মুভটা, ঠিক আছে, এই ইম্পালস মুভটা দেখুন, আর একটু জুম করছি দেখতে পারবেন।
হুম হুম হুম। হ্যাঁ স্যার।
দেখুন এই যে ইম্পালস মুভটা, এটা তো কোনো দুটো সুইং ভাঙেনি, ভেঙেছে, ভাঙেনি, তো এটা ভ্যালিড জোন না, ঠিক আছে।
না না, ভাঙেনি। হুম,
কিন্তু ধরুন মার্কেট তো এখান থেকে পড়েছে, মার্কেট তো এখান থেকে পড়েছে, আমরা এসব জায়গায় ততক্ষণ বাইং করব না যতক্ষণ ধরুন কোনো ব্রেকআউট ক্যান্ডেল, ব্রেকআউট আপনাকে পড়িয়েছি কোথা থেকে হয়।
করেছে। হ্যাঁ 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 হ্যাঁ।
এবার আপনি যেই ক্যান্ডেলটার কথা বলছেন, ধরুন এই যে এই গ্রিন ক্যান্ডেলটারই কথা বলছেন আপনি, তাই তো?
হ্যাঁ স্যার, ওই যে রেডের পরে যে ছোট্ট গ্রিন ক্যান্ডেলটা যেখান থেকে ওঠা শুরু হয়েছে আর কি। হ্যাঁ, রেড ক্যান্ডেলের পরে।
আচ্ছা, এখান থেকে, কিন্তু এখানে আপনি ট্রেডটা নেবেন কেন?
হ্যাঁ স্যার, ওটা তো স্যার ওই যে ওই ওই মানে ওই কি বলে ইনসাইড ওই ইয়ে ওই ইনসাইড বার ক্যান্ডেল তো তৈরি হয়েছে ওখানে স্যার, ওই যে ওই জায়গাটা।
আমার তো প্রশ্ন হচ্ছে এটাই। হ্যাঁ তো ইনসাইড, হ্যাঁ ঠিক আছে, ইনসাইড বার ক্যান্ডেল তৈরি হয়েছে, তো ইনসাইড বার ক্যান্ডেলের তো ব্রেকআউটটা এখানে হয়েছে, এই যে এই জায়গায় হয়েছে বা এই জায়গায় হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি এই জায়গায় এসব জায়গায় ট্রেড নেবেন, এখানে তো ট্রেড নেওয়ার কোনো মানে নেই আপনার, কারণ এখানেও তো ব্রেকআউট দেয়নি।
আচ্ছা আচ্ছা।
আপনি দেখুন, দেখুন প্রফিট মানে কিনে উপরে বেচলেই হলো না, বিষয়টা হচ্ছে আমাকে লজিকটা বুঝতে হবে না। এই ধরুন এখানে একটা ইনসাইড বার হয়েছে, তাই তো হয়েছে, কিন্তু হ্যাঁ, কিন্তু ইনসাইড বারের ব্রেকআউটটা হলো কোথায় সেটা তো আপনাকে দেখতে হবে।
হ্যাঁ স্যার, আমি ওই জন্যই নিয়েছি, ইনসাইড বার থেকেই আমি এন্ট্রিটা করেছি।
দেখুন এখানেও একটা ইনসাইড বার আছে, আছে, এটা ব্রেকআউট হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে।
এবার যখন এখানে রিটেস্ট করবে, এই জায়গায় আপনার ট্রেড এক্সিকিউট হয়ে যাবে, আপনার স্টপ লস এই জায়গায় থেকে যাবে, এই জায়গায় আপনার ট্রেড এক্সিকিউট হবে, কিন্তু এখানে আপনার স্টপ লস থাকবে, তারপরে আপনি টার্গেট নিন না উপরে, অসুবিধা নেই।
হুম,
কিন্তু আপনি যে বলছেন এখানে ইনসাইড বার ছিল, আমি ছোট ক্যান্ডেল থেকে করে নিয়েছি, এবার তো এটা নিচেও পড়তে পারতো
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমাকে তার মানে ক্যান্ডেল ক্লোজ হওয়া অব্দি অপেক্ষা করতে হবে।
100 বার। আর একটা কথা বলছি, আপনার এত 4 আওয়ারে দেখার দরকার নেই, আপনি সিম্পল 4 আওয়ার হাফ এন আওয়ারে যান, ঠিক আছে? হাফ এন আওয়ারে অনেকগুলো ট্রেড পেয়ে যাবেন আপনি, এই ছোট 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 এই ছোট ছোট জায়গায় সাপোর্ট জোনও পেয়ে যাবেন।
হ্যাঁ স্যার।
এখানে হাফ এন আওয়ারে ভালো কাজ করে, এরকম না যে কাজ করে না। দেখুন যা পড়িয়েছি ওই হিসাবেই কাজ করবে। ধরুন এখানে এঙ্গেলফিং সেট আপ দিল, গেল, কত দূর গেল দেখুন তো, কত দূর গেল, ওখান থেকেই ঘুরে যাচ্ছে। এবার যে আসলো কোন জায়গায় আসলো, আছে গ্যাপ, আসলো উপরে গেল।
হ্যাঁ স্যার, ফেয়ার ভ্যালু গ্যাপের কাছে, হ্যাঁ।
এবার দেখুন এখানে যে আসলো কোন জায়গায় আসলো, এটা কোন কালারের জিনিস দেখুন এখানে।
এইটা ওইটা স্যার ওই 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 মানে ইয়ে ট্রাফিক সিগন্যাল তৈরি করে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার গেল উপরে, এখানে লিকুইডিটি নিল, আবার নিচে আসলো, আবার উপরে গেল, এখানে আবার অ্যাঙ্গেলফিং দিল, একটা লিকুইডিটি নিল, আবার আপনি এখানকার 50% জোনে এন্ট্রি নিতে পারেন, আবার নিচে আসলো।
হ্যাঁ স্যার,
নিন না এই ছোট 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 চারবার পাঁচবার করে ট্রেড নিন।
মানে স্যার 4 আওয়ারেরটা অ্যাকচুয়ালি অনেক অ্যাপ্রোপ্রিয়েট দেখায়, তো আমি সেই জন্য 4 আওয়ারেরটা দেখি আর কি, 4 আওয়ারের দেখি।
4 আওয়ারে দেখুন, 4 আওয়ারে আপনি জোন ড্র করে রেখে দিন। ধরুন এটা একটা জোন, ধরুন আপনার জোন এটা একটা, এখান থেকে যদি দেখি আমি, আমার একটা জোন এই জায়গাটায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্যার,
এবার এখানে যখনই মার্কেটটা আসছে, এখানে আসছে, এখানে যখনই হাফ এন আওয়ারে আপনি সেট আপ গুলো পাচ্ছেন, ঠিক আছে, আপনি ট্রেড নিন না, আপনাকে কে আটকাচ্ছে, আসবে তো এখান থেকে এইটুকু তো অবধি আসবে, এই যে ব্রেকআউট গুলো করছে এসব জায়গা অবধি তো আসবে।
আচ্ছা
হ্যাঁ, এবার আপনার ইচ্ছা, 4 আওয়ারে করলে কি যে অ্যাপ্রোপ্রিয়েট আপনার ইয়ে হয়ে যায়, অসুবিধা কিছুই হয় না। কিন্তু একটু যেরকম এখানে এখানে এই জায়গাটা দেখুন, এই যে সুইংটা, এই যে পড়ে গেল মার্কেটটা, এবার বলুন আমাকে এখান থেকে মার্কেট রিভার্স দিতে পারে এবার কি পারবে না?
স্যার, ওখানে মার্কেট যেই যাবে ফের আবার ওখানে পড়বে, কারণ ওখানে তো অর্ডার ব্লক আছে।
100 বার অর্ডার ব্লক আছে। এই যে আমার অর্ডার ব্লক এরিয়া কোথায় আছে, হাফ, এটা 4 আওয়ার তো, হ্যাঁ দেখুন এক্সাক্ট ওই জায়গায় টাচ করছে। এবার
হ্যাঁ হ্যাঁ, টাচ করে এখান থেকে মার্কেটটা ফের নিচের দিকে নামবে।
এবার নিচের দিকে নামবে, আবার উপরে যেতে পারে, কারণ এখানে আমার
এবার নিচে কত অব্দি নামতে পারে স্যার? ওই ওই মানে যেখানে আমার ওই ওই রেড ক্যান্ডেল গুলো আছে ওই
দেখুন আপাতত তো আমি হচ্ছে এই এত দূর অব্দি শিওর হতে পারি, কারণ এখানেও একটা আছে, দেখতে পাচ্ছেন কি কালার দুটো, হ্যাঁ।
অর্ডার ব্লক। হ্যাঁ হ্যাঁ স্যার, ওখানেও একটা আছে।
তারপরে রিটেস্ট করে হয়তো আবার এই জোন অব্দি আসতে পারে, আবার উপরে যেতে পারে বা নিচে আসতে পারে। এটা মার্কেট, আমি আপনি কিচ্ছু বলতে পারবো না, খালি অতটুকুই আমরা নিতে পারবো যতটুকু আমার গ্যাপটা তৈরি করা আছে, নিয়ারেস্ট গ্যাপ তৈরি করা আছে। দাদা ভাই কিরকম লাগলো আপনার
এক কথায় অসাধারণ, অনবদ্য। মানে প্রাইস অ্যাকশনের যে এত ভ্যারিয়েশন, এই মানে প্রথম আপনার কাছেই দেখলাম, এবং আপনার শেখানো মানে তার তুলনা নেই।
অনুভব? হুম
এইভাবে যে কোথাও যতই যেখানে শেখানো হোক না কেন, এত ভালো শেখানো, এত মানে পয়েন্ট টু পয়েন্ট ধরে এবং প্রত্যেককে সময় দিয়ে, মানে এর তুলনা নেই।
হুম হুম
আর সব থেকে মানে আরো একটা প্লাস পয়েন্ট যেটা হচ্ছে, আপনি যে প্রত্যেকটা ক্লাসের রেকর্ডিং গুলো আমাদেরকে দিয়েছেন, মানে ওখান থেকে আমাদের যে প্রশ্নগুলো জানার অনেক কিছু থাকে, তো ওখান থেকে তো আমরা ম্যাক্সিমাম জেনে গেছি।
হ্যাঁ হুম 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 সেটাই।
এবং খুব ভালো লাগলো আপনার ক্লাস করে।
হ্যাঁ
আর আশা করি সারা জীবনই আপনার সঙ্গে জুড়ে থাকতে চাই, মেন্টর হিসেবে আপনাকে পেতে চাই, মেন্টর হিসেবে আপনাকে পেতে চাই।
না না, 100 বার, 100 বার। আপনাদের যখন অসুবিধা হবে একটু হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে? যে কোনো প্রবলেম ভয়েস নোট করে পাঠিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। এবার দেখুন কি হয় যে আমাদের প্রথমে কি ছিল না, কিছু কিছু স্টুডেন্ট ছিল, এখন মানে লোক ইনকোয়ারি প্রচন্ড করে। এবার কি হয় না, ধরুন এখন আপনি হোয়াটসঅ্যাপ করছেন, আপনার জিনিসটা নিচে চলে গেল, আপনি যদি রিপ্লাই না পান টাক করে একটা ডট করে আবার একটা হোয়াটসঅ্যাপ করে দেবেন, রিপ্লাই আপনি পাবেন হয়তো 1-2 ঘন্টা 3 ঘন্টা পরে, কিন্তু আপনি পাবেন, এটা জেনে রাখুন, কারণ রাত্রে আমি পুরো চেক করে নিই।
ঠিক আছে, আর অবশ্যই অবশ্যই আপনার সঙ্গে একবার মিট করব, পরে কথা বলে নেব।
বাস বাস বাস, কোনো অসুবিধা নেই, আসুন না। এই দেখুন এটা হচ্ছে আপনার এখন অর্ডার ব্লক এরিয়া, ঠিক আছে?
হ্যাঁ এখন হ্যাঁ হ্যাঁ দাদা, এটা তো সেম।
হুম,
এখন আমার কথা হচ্ছে যে অনেক ক্ষেত্রে মার্কেট এই এই জায়গায় না এসে নতুন করে আবার হচ্ছে high low high low create করে।
বুঝলাম না আপনার কথা।
মানে অনেক ক্ষেত্রে দেখা যায় যে মার্কেট এই জায়গায় না এসে আবার হচ্ছে উপরের দিকেই আপনার হাই লো ক্রিয়েট করে, মানে নতুন সুইং তৈরি করে।
হুম হুম হ্যাঁ, তো এটা মার্কেট, এটা করতেই পারে। আমার প্রবাবিলিটি কি যে এখান থেকে যদি মার্কেটটা এখানে আসলো তাহলে আমার একটা অর্ডার এক্সিকিউট হবে, that's it. এবার যদি মার্কেট এখান থেকে উপরে ব্রেকআউট দিয়ে দিল, এটা তো মার্কেটের ডিসিশন, এখানে আমি আপনি কিছু করতে পারবো?
এখন সেক্ষেত্রে কি আমি আমার প্ল্যান পাল্টাবো আবার নতুন করে?
হ্যাঁ, তো অবভিয়াসলি পাল্টাবেন, কেন পাল্টাবেন না? সব থেকে প্রথমে আপনাকে কি করতে হবে, এটা হচ্ছে আপনার একটা অর্ডার ব্লক জোন ড্র করে নিলেন, ঠিক আছে।
হ্যাঁ।
এরপর আপনাকে যেতে হবে হাফ এন আওয়ারে চলে যান। হাফ এন আওয়ারে দেখুন যে এই জায়গাটার মধ্যে আপনি অ্যাঙ্গেলফিং কোথায় পাচ্ছেন, অ্যাঙ্গেলফিং সেটআপ পাচ্ছেন, ভলিউমের কনফার্মেশন পাচ্ছেন, এই জিনিসটা দেখুন। যখনই দেখবেন তখনই আপনি ট্রেডটা নিন, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আর একটা প্রশ্ন, যে বিশাল বড় যখন র্যালি হয় তখন মাঝে মধ্যে একটা করে যে লাল বাস থাকে যেটাকে হল্ট ক্যান্ডেল বলা হয়, তো মার্কেট যদি ঘুরে ফিরে আবার ওই হল্ট ক্যান্ডেলের জায়গায় আসে, সেক্ষেত্রে আমরা অ্যাঙ্গেল দেখে কি কোনো ট্রেড নিতে পারি কিনা?
হ্যাঁ হ্যাঁ বলুন। হুম হুম। এবার দেখুন বলছি, এই মার্কেট যে আছে, যদি আপনি হাফ এন আওয়ারে দেখবেন এখানে অনেক জায়গায় হল্ট ক্যান্ডেল আছে, বা 2 আওয়ার্সেও যদি দেখি না নেই। এই দেখুন, এই হল্ট ক্যান্ডেল গুলো কেন তৈরি হয়, কারণ এই যে জোনগুলো এগুলো হচ্ছে রেজিস্ট্যান্স এরিয়া। বাঁদিকে দেখবেন যে রেজিস্ট্যান্স এরিয়া আছে, ঠিক আছে।
জি জি
এবার যখনই রেজিস্ট্যান্স এরিয়া থাকে না, তো এই জিনিসটা মাথার মধ্যে রেখে দেবেন যে এখানে একটা ডোজি ক্যান্ডেল ক্রিয়েট হয়।
জি।
এবার বলুন তো কেউ একজন ডোজি ক্যান্ডেলটা কেন ক্রিয়েট হয়?
বায়ার সেলারে ফাইট করা জায়গা।
আরে সেটা তো 100 বার বায়ার আর সেলার ফাইট করবে, কেন কেন তৈরি কেন হয়, রেজিস্ট্যান্সে কেন তৈরি হয়? ভালো করে বুঝিয়েছি তো আপনাদের।
স্যার বায়ার সেলার ইকুয়াল হয়ে যাবে।
মার্কেট অপোজিট সাইডে মুভ দেওয়ার জন্য।
না ইকুয়াল না, হ্যাঁ ডোজি ক্যান্ডেলটা ইকুয়াল হয়, কেন হয় সেটা জিজ্ঞেস করছি, বলুন তো কেউ একজন বললো।
স্যার মার্কেট অপোজিট সাইডে মুভ দেয় যখন, মানে ডোজি ক্যান্ডেল ক্রিয়েট হলে মার্কেট অপোজিট সাইডে মুভ দেওয়ার সম্ভাবনা থাকে, রেজিস্ট্যান্স।
আরে আরে সেটা তো ঠিক আছে, আমি বলছি এখানে ডোজিটা ক্রিয়েট কেন হয়, আপনাদেরকে ফার্স্ট ক্লাস বা সেকেন্ড ক্লাসেই ভালো করে
না না।
আচ্ছা
বুঝিয়েছি। একটা রেজিস্ট্যান্সে ডোজি ক্রিয়েট কেন হয় সেটা আমি জিজ্ঞেস করছি। আর পুরো ট্রেডিং এর পুরো সার ওই জায়গাটার মধ্যেই পড়ে আছে, মোরাল অফ the story, ভালো করে বুঝিয়েছি আপনাদের।
স্যার, রেজিস্ট্রেশনের উপরে যে সেলার থাকে তারা যে ইনস্টিটিউশন বা বড় এ থাকে ব্যাংক, এরা যে ইয়ে এরা যে টাকাটা ডিপোজিট করে, মানে ট্রেডে লাগায়, আর সেলাররা নিচে আছে, সেলাররাও সেম পরিমাণে টাকা লাগাতে থাকে, পরপর মার্কেটে এ করতে থাকে, পরপর মার্কেটটা কি হয়।
হুম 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 ঠিক আছে, অনেকটা অনেকটা আপনি কাছাকাছি গেছেন দাদা।
এবার দেখা যাচ্ছে যে।
এবার আমি বলছি মানে এখানে রিটেস্ট করে মাল উপরে চলে যাবে, বাস এইটুকু বলেছিলাম। রেজিস্ট্যান্সে কে থাকে, রেজিস্ট্যান্স ব্রেক হলে কি হয় না হয়, কে থাকে রেজিস্ট্যান্সে
হ্যাঁ, তা তো বলেছিলেন।
স্যার বলেছিলেন।
বা সাপোর্টে কে থাকে, ব্রেকআউট পড়িয়েছিলাম।
জি স্যার, ব্রেকআউট পড়িয়েছিলেন।
তাহলে এগুলো জিনিস মাথায় রাখবেন, কোনো সময় কোনো জিনিস দরকার পড়ে যাবে, না হলে চাপ হয়ে যাবে আপনার।
জি স্যার, রেজিস্ট্যান্সের উপরে বায়ার থাকে, রেজিস্ট্যান্সের নিচে সেলার থাকে।
হ্যাঁ সেলার থাকে, কিন্তু রেজিস্ট্যান্সের ভিতরে এখানে তো ইনস্টিটিউশন থাকে না, এই এতটুকু ব্যাপারই আছে, আর এর চেয়ে বেশি কিছুই নেই।
আপনার ক্লাসগুলো আসলে অসামান্য, আসলে এটা বলার কথা না, কারণ প্রতিটা বিষয় এত সুন্দরভাবে বুঝিয়েছেন যে অন্য কোনো কোর্সে আসলে কে কতটুকু বোঝাতে পারে আমি জানি না।
হুম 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 হুম
আপনার ক্লাসগুলা আমার কাছে সবচেয়ে বেস্ট লেগেছে।
হুম হুম হুম
আমি এর আগে কোর্স করছি, বাট এরকম ভাবে কেউ ক্লিয়ারিটিও দিতে পারে না, আর এত গুরুত্বপূর্ণ পয়েন্ট টু পয়েন্ট এত সমস্ত জিনিস কেউ বলে বোঝাইতেও পারে নাই এবং কেউ দেখাইও নাই ফরেক্স এর জগৎ।
হুম ফরেক্সে, ঠিক আছে।
এদিক থেকে আপনার স্যার গ্রেট, এবং আপনার কোর্সটা আমি মনে করি যে আরো স্টুডেন্ট দিনের পর দিন বাড়বে, কমবে না। যে সমস্ত তথ্য আপনি আজকে ক্লাসে যে সমস্ত তথ্যগুলো দিচ্ছেন, আসলে এগুলো কিন্তু অসামান্য তথ্য।
হুম
এই তথ্য আপনি ফরেক্স জগতে যারা ফরেক্স ট্রেডার, যার কাছে কিছু আছে, সে লোক কোনোদিন এই খুঁটিনাটি আপনার দেখাবে না বা বলবেও না, সে বাইপাসই করে চলে যাবে।
হুম হুম ধন্যবাদ, ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
স্যার আমি ওখানে একটা ট্রেড নিয়েছি ওই অ্যাঙ্গেল, ওই 7:30 ক্যান্ডেলে, রেড ক্যান্ডেলের পরের ক্যান্ডেল যে গ্রিন ক্যান্ডেলটা আছে ওখান থেকে ট্রেড নিয়ে আমি ফার্স্ট টার্গেট লাগিয়েছিলাম যে 3280-তে, টার্গেট ছিল আমার 3000, এই 3300।
কোথায়? হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বেরিয়ে গেছেন, ভালো করছে।
হ্যাঁ স্যার, কিন্তু স্যার এক বিষয় যে কটা ক্যান্ডেল মানে ব্রেকআউট নিল, নেওয়ার পরে পরের ক্যান্ডেলে ধরো রেজিস্ট্রেশন যে রেজিস্ট্যান্ট ব্রেকআউট করলো, হ্যাঁ, তারপর ক্যান্ডেলটা রিটেস্ট করতে হলো হাফ অ্যান আওয়ারে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপার হচ্ছে দেখুন, ব্রেকআউট যখন,
এই যে এটা কি সলিড ব্রেকআউট?
না না, সলিড ব্রেকআউট নয়, কখনোই সলিড ব্রেকআউট নয়। কারণ হচ্ছে যদি, হুম,
স্যার আমি দুটো টাইম ফ্রেম দেখছি, 15 মিনিটে ডবল ক্যান্ডেল তৈরি করছে, কিন্তু 30 মিনিটে তো সিঙ্গেল ক্যান্ডেল আছে। আমি কোনটা দেখে অরিজিনাল বুঝবো যে এটা ব্রেকআউট সলিড হয়েছে, কোন টাইম?
না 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 না, দেখুন সব থেকে, হ্যাঁ বলছি, যে কোনো টাইম ফ্রেম দেখে বলতে পারেন। সব থেকে প্রথমে হচ্ছে এই যে জোনটা আপনি দেখছেন, এ কোথা থেকে ব্রেকআউট দিচ্ছে, আপনার জোন এখানে, আপনার জোন এই জায়গায়, রেজিস্ট্যান্স এখানেও আছে। যদিও আপনি 15 মিনিটসে আসুন, এটা তাও রিটেস্ট, যদিও হচ্ছে বাড়ে, প্রথমে রিটেস্ট করবে তারপরেই বাড়বে, তাছাড়া চান্স কম আছে, বুঝতে পারলেন?
আচ্ছা
কারণ এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটায় রিটেস্ট করেছে, এই জায়গা অবধি করেছে, আর একটু রিটেস্ট করতে পারে, কারণ এখানে কি বানিয়েছে দেখতে পাচ্ছেন না?
স্যার, রিটেস্ট তো নিয়েছি,
Fair value gap.
Farewell gap বানিয়ে।
হ্যাঁ, ও রিটেস্ট করবে, ও আজকে করুক কালকে করুক পরশু করুক করবে। এখানে এইসব জায়গায় দেখুন, এই তো মার্কেট উপরে উঠলো, এই রিটেস্ট করলো, উপরে যাচ্ছে, তো এখানে আসেনি।
হ্যাঁ স্যার,
এই যে মার্কেট এখান থেকে দেখুন, এই যে মার্কেটটা এখান থেকে উপরে চলে গেল, ব্রেকআউট দিল, ঠিক আছে, এবার ঘুরে ফুরে ঘুরে ফুরে এখানে আসেনি, এখানেও তো রিটেস্ট করে উপরে গেছিল, তাও তো এসছে, বুঝতে পারলেন?
হ্যাঁ স্যার।
হুম, মিনিমাম হাফ এন আওয়ার দেখবেন।
বলছি স্যার, একটা বাচ্চা মানুষকে যেরকম হাত ধরে হাঁটানো শেখানো হয় ঠিক সেরকম ভাবে স্যার, একদম গোড়া থেকে যে আমি কিছু জানিও না সেখান থেকে একটা জায়গা আমাকে তৈরি করে দিলেন, বা আমি কতটুকু বুঝতে পেরেছি আমি এখনো নিজের শিওর হয়ে উঠতে পারিনি, তবে আমি দেখলাম যে আপনার ক্লাস করে আমি যদি ধৈর্য ধরে আরো ব্যাক টেস্টিং করতে পারি তাহলে মোটামুটি আমি একটা জায়গা তৈরি করে নিতে পারবো, এটুকু আমার বিশ্বাস এসেছে।
আচ্ছা। হুম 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 পারবেন। হ্যাঁ হ্যাঁ, যেহেতু আপনি বিগিনার ছিলেন তার জন্যই আপনাকে বললাম যে দাদা, আমি কিন্তু আপনার নাম ধরেই বলেছিলাম, আপনার যদি কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে আমাদের কিন্তু জানাবেন, ধুমধাম ট্রেড কিন্তু নেবেন না, কারণ কোর্স আমাদের একটু টাফ লেভেলের।
হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার হ্যাঁ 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 স্যার, ডাব্লিউ সত্যি স্যার অসাধারণ, এটা বলার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিছুই জানতাম না, একদম সত্যি কথা বলতে কিছুই জানতাম না, সাপোর্ট রেজিস্ট্রেশন বলতে আমি কিছুই বুঝতাম না, কিন্তু আপনার ক্লাস করার আর এই রেকর্ডিং দেখে আর ব্যাক টেস্টিং করার পরে আজকে আমি অনেক জেনেছি, মোটামুটি নিজের ভরসায় ট্রেডটা নিতে পারছি
হুম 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 বাস বাস বাস, এটাই। তাও ব্যাক টেস্টিং আপনি করবেন, আপনার সবচেয়ে বেশি জিনিস হচ্ছে কিন্তু আপনাকে ব্যাক টেস্টিং করতে হবে, আপনি একটা বিগিনার।
স্যার। হ্যাঁ স্যার, আমি স্যার স্যার সব থেকে বড় কথা স্যার, আমি তো দোকানে থাকি তো সময় ঠিকঠাক পাই না, তবু আমি 2-3 দিন ব্যাক টেস্টিং করার পর পর একদিন করে ট্রেড নিই।
হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ, একদম একদম একদম।
হ্যাঁ, আগে নিজে শিওর হই তারপর ট্রেডটা আচ্ছা।
হুম,
স্যার যে ফিজ অনুযায়ী এত সুন্দর মানে খুব অনেক ইউটিউব চ্যানেলও দেখেছি বা এও দেখেছি, এইভাবে বোঝায় না কেউ। তো স্যার খুব সুন্দর লাগলো। হ্যাঁ স্যার, খুব হ্যাপি আমি মন থেকে।
Thank you দাদা, thank you, thank you দাদা, thank you. আচ্ছা, এবার আমাকে বলুন কেউ একজন, এই লিকুইডিটিটার মানে কি হয়? লিকুইডিটি কেন বলে? ট্রেডিং এর মধ্যে লিকুইডিটি নিয়েছে, লিকুইডিটি নিয়েছে, লিকুইডিটি এসএল, এর মানেটা কি কেউ বোঝাতে পারবেন কেউ একজন?
স্যার টাকা, লিকুইডিটি মানে টাকা।
100 বার লিকুইডিটি মানে টাকা। এবার বিষয় হচ্ছে লিকুইডিটি ট্রেডিং হিসাবে লিকুইডিটি মানেটা কি, মানে এখানে লিকুইড ব্যাপারটা কোন জায়গা থেকে আসে ট্রেডিং এ?
স্যার এখানে মার্কেটটা স্টপ লস নেয়, মানে সবার যেখানে ওই পেন্ডিং অর্ডার থাকে, মানে যেখান থেকে আমরা অর্ডারগুলো মানে স্টপ লস আমাদের দেওয়া থাকে, মার্কেটটা ওই জায়গায় এসে স্টপ লসটাকে হান্ট করে মার্কেটটা ফের ওপরে চলে যায়, ওই জায়গাটাই স্যার লিকুইডিটি।
হ্যাঁ, ওটা লিকুইডিটি, কিন্তু এখানে ডমিনেট যে করে মানে বোঝানো যে এখানে লিকুইড জিনিসটা কি, কোন ফর্মে আছে, সেই জিনিসটা বলছি। আগে ওটা যদি বুঝে যান তাহলে আপনার লিকুইডিটি কনসেপ্টই হচ্ছে, মানে আর কোনো অসুবিধা হবে না। একজন টাকা যখন বলেছে টাকা একদম পারফেক্ট, কিন্তু এখানে টাকার রূপে কি আছে? সব থেকে প্রথমে দেখুন, আমরা যে এখানে ট্রেডিং করি, এবার কেউ করছে অপশন ট্রেডিং করছে, কেউ গোল্ডে কাজ করছে, কেউ ধরুন আপনার ক্রিপ্টোতে কাজ করছে, হ্যাঁ আচ্ছা, কেউ ইউরো ইউএসডি তে কাজ করছে, হ্যাঁ। এবার বিষয়টা হচ্ছে যে আপনারা কোনো স্ক্রিপ্টে কাজ করুন, কোনো ইনস্ট্রুমেন্টে কাজ করুন, কোনো মার্কেটে কাজ করুন, কিন্তু আপনারা কি জানেন আপনারা যে অর্ডারগুলো এক্সিকিউট করছেন, যেই অর্ডারগুলো আপনি এক্সিকিউট করছেন, আপনি নিজের টাকা দিয়ে টাকাটাই কিনছেন আর নিজের টাকাটাই বিক্রি করছেন। ওই টাকাটা বেড়ে যাচ্ছে, আপনার প্রফিট হচ্ছে, টাকাটা নিচে পড়ে যাচ্ছে, আপনার হচ্ছে লস। এই জিনিসটা বুঝতে পারেন? সে আপনি ইন্ডিয়ান মার্কেটে করেন, কিছুতেও করেন, মেন হচ্ছে এখানে আপনি কিন্তু আপনার টাকা দিয়ে টাকাটাই কিনছেন, আপনি অত টাকারই মাল কিনছেন যত টাকা আপনি এখানে দিয়েছেন। আচ্ছা, এবার এখানে একটা ব্রোকারেজ চলে যায়, সেটা বাদ দিন, আপনি ওর ট্রেডিং প্ল্যাটফর্ম ইউজ করবেন, হাই রিস্ক হাই গেন জিনিস করবেন, সরকারও ব্রোকারেজ নিবে, ট্রেডিং অ্যাপও ব্রোকারেজ নিবে। এই যে এখন মার্কেটটা পড়লো, এই যে মার্কেটটা পড়লো 10 অক্টোবর, সেই দিন থেকে আমরা জানি যে মার্কেট এবার পড়বে।
জি।
কোথায় গেল 10 অক্টোবর? কারণ সাইন পেয়ে গেছিলাম। কোথায় গেল 10 অক্টোবর? এই যে এটাই তো 11 অক্টোবর, সরি রাত্রিবেলা ছিল, আমার 10 অক্টোবরই মাথায় আছে। 11 অক্টোবর সকাল 1:30টার সময় এই জায়গাতে পুরো কনফার্মেশন দিয়ে দিল যে এবার আস্তে আস্তে মার্কেটটা নিচে পড়বে, ঠিক আছে। এবার হালকা উপরে গেল। এখানে ধরুন কেউ যদি সেল করে রেখে দিত, ধরুন এই জায়গার মধ্যে এই তো অ্যাঙ্গেলফিং সেট আপ, সব set up, hand set up, fair value gap সবই পেলো, ঠিক আছে। এখানে যদি কেউ সেল করে রেখে দিত 207 টাকায়, আর এক লো কত করেছিল দেখুন 117 টাকা, তাহলে মোটামুটি $90 প্রফিট ছিল। এই $90 তো এক একটা কোয়ান্টিটিতে $90 প্রফিট ছিল। ধরুন কারোর কাছে 1 লাখ টাকাই ছিল, ও যদি 50x leverage নিয়ে 100 পিস এখানে সেল করে রেখে দিত, তো মোটামুটি $9,000 ওর গেন হয়ে যেত 2 মাসের মধ্যে।
স্যার এখানে একটু কনফার্মেশনটা একটু বলবেন যে কেমনে এত শিওর হয়ে গেলেন যে আসলে মার্কেটটা এই যে তিনবারের এই যে বড় হিসাবটা?
একটু আগেই তো বললাম দাদা, এটা তো আপনাকে ফার্স্ট ক্লাসেই বলে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বড়
তাহলে লোক তো এখানে সেল করবে, কিন্তু মার্কেটটা বেড়ে গেল কেন? তারপরে বলছি, ঠিক এই বছরের আপনার জানুয়ারি কি ফেব্রুয়ারিতে সেখানেও হচ্ছে সেম কাজ করেছিল, মার্কেট পড়েছিল। দেখাচ্ছি আপনাকে, এই দেখুন, দেখতে পাচ্ছেন কি ছিল?
তিনবার ছিল।
গেল গেল আর কত কোথায় ছিল মার্কেট দেখুন, 216-তে কোথায় এসে নেমেছিল দেখুন, 11 মার্চে 117-তে, দেখতে পাচ্ছেন?
জি স্যার, জি স্যার।
98-এ চলে এসেছিল এপ্রিল 95-এ। বুঝাতে পারলাম? এক মাসের জন্য দু মাসের জন্য ছেড়ে দেবেন না, অনেক লাভ পেয়ে যাবেন। ভালো লাগছে? নতুন জিনিস শিখতে পেরেছেন তো?
জি দাদা, আমি দাদা বিগিনার। জি, জি, আমি একদম এটাই ১ম মানে শুরুই করছি আপনার দিয়া।
আপনিও বিগিনার? এই ভগবান,
এখান থেকে ইনফ্লুয়েন্স হয়ে ইউটিউব চ্যানেল থেকে ইনফ্লুয়েন্স হয়ে এখানে আসছি।
আচ্ছা এবার আমাকে বলুন, আপনি বুঝতে পেরেছেন তো?
আলহামদুলিল্লাহ ভালোই। জি, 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 আমি সবগুলা জিনিসই ধরছি।
ব্যাক টেস্টিং করছেন তো দাদা আপনি?
জি দাদা।
আপনার কিছু অসুবিধা হলে এই নাম্বার, যেটা নাম্বারে আপনি কন্ট্যাক্ট করেছিলেন, ডিরেক্ট মেসেজ করবেন, ঠিক আছে?
জি দাদা, সমস্যা
ঠিক আছে। আর আপনিও পারলে আমি দেখছি আপনাদের দুজনকেই একবার আমি বলে দেবো কিরকম করে কি করবেন না করবেন।
জি।
আপনি ধুমধাম এখন টাকা লাগিয়ে ট্রেড করবেন না, বুঝলেন তো? অনেক কিছু মাথায় রাখতে হয়,
জি, জি।
জি দাদা, ওই যে জনি ভাই বললো বিগিনার, হে কিন্তু প্রচুর অনেক কিছু জানে স্যার। এটা কিন্তু বলে নাই, আমি জানি শুরু বিগিনার কিন্তু জানে অনেক কিছু,
না, আমি বিগিনার তো। না, আমি তো
অনেক কিছু জানেন না।
জানার চেষ্টা করছি। <chuckles>
অনেক কিছু জানে।
আচ্ছা
আমি শিখি তার কাছ থেকে।
আচ্ছা, না না, পড়া মানে একে অপরকে যদি আপনি বোঝাবেন, আপনিও দেখবেন মাইন্ডে স্টোর হতে থাকবে জিনিসগুলো। এর জন্যই গ্রুপটা ক্রিয়েট করা, যে কোনো একজন যদি ডেসক্রিপশন দিতে থাকে কোন জায়গায় কি হবে না হবে, কোথায় রেজিস্ট্যান্স হচ্ছে, কোথায় অর্ডার ব্লক জোন তৈরি হচ্ছে, তাতে কি হয় না, যে বলছে তার হ্যাঁ বহুত মাথা, হ্যাঁ ওই জিনিসটা হেভি হয়।
জি। ক্লিয়ার হবে। We are learning by teaching. দাদা, উনি আর আমি একসাথে চাকরি করি আরকি। মানে একই রুমে থাকি। মানে এই সারাদিনই।
ও আচ্ছা,
এজন্য আমি যদি কোন ট্রেড মানে প্ল্যান করি, উনিও দেখে বা উনি প্ল্যান করলে আমি দেখি।
হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। বাহ ভালো, দুজন বন্ধু, ঠিক আছে। এবার বিষয় হচ্ছে, যেহেতু অর্ডার যে বলেছিল পেন্ডিং অর্ডার, এখানে কি ধরুন সাপোর্ট, এই জায়গায় সাপোর্ট, সাপোর্ট, ঠিক আছে। এবার হচ্ছে এখানে কি আছে, রেজিস্ট্যান্স। ধরুন কেউ এই জায়গার মধ্যে ট্রেড নিয়েছে, এখানে জেনারেলি কি ট্রেড নেয় লোক?
সেল ট্রেড নেই।
সেল ট্রেড নেয়, যে মার্কেট এখানে আসবে, তো তার স্টপ লস কোথায় থাকে? এখানেই থাকে, ওপরে থাকে।
উপরে।
ওরকম সাপোর্ট এরিয়াতে ধরুন আপনারা ট্রেড নিয়েছেন, মার্কেট উপরে যাবে, আপনার স্টপ লস কোথায় থাকবে? এখানে থাকবে, নিচে থাকবে।
নিচে।
তো বিষয়টা হচ্ছে যে, ঠিক আছে রাখছি তাহলে, ভালো থাকবেন সবাই।
হ্যাঁ স্যার, শুভরাত্রি।
ঠিক আছে স্যার, thank you.
হ্যাঁ শুভরাত্রি সবাই, good night, good night, good night দাদা।
Good night. Good night.
আচ্ছা, happy new year sir, happy new year.
আপনাদেরকেও happy new year, happy new year. <chuckles> ঠিক আছে রাখলাম।